আজ তৃণমূলের প্রতিষ্ঠা দিবস। সেই অনুষ্ঠান ঘিরে অশান্ত ভাঙড়। পতাকা তুলতে গিয়ে আক্রান্ত ভাঙড়ের তৃণমূল নেতা আরাবুল ইসলাম বলে অভিযোগ। পতাকা তুলে ফেরার পথে প্রাক্তন তৃণমূল বিধায়কের গাড়িতে পাথর ছোঁড়া হয়। এই হামলায় ভেঙে যায় তার গাড়ির একাংশ। বছরের প্রথম দিনই এহেন ঘটনায় উত্তেজনা দক্ষিণ চব্বিশ পরগনার পোলেরহাট থানা এলাকায়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় বিরাট পুলিশ বাহিনী। খবর, দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বুধবার সকালে ভাঙড় এলাকায় একটি জায়গায় পতাকা উত্তোলন করতে যাচ্ছিলেন আরাবুল। কিন্তু দলীয় পতাকা উত্তোলন নিয়ে তৃণমূলের দুই পক্ষের মধ্যে অশান্তি শুরু হয়। বিবাদ জড়িয়ে পড়ে আরাবুলের অনুগামী এবং ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক তথা ভাঙড়ের তৃণমূল পর্যবেক্ষক শওকতের অনুগামীরা। আরাবুলের অনুগামীদের বিরুদ্ধে মারধরের অভিযোগ করেন শওকতের লোকজন। সেই আক্রোশেই কয়েকজন আরাবুলের গাড়ি লক্ষ্য করে পাথর ছোড়েন বলে অভিযোগ। গাড়ির পিছনের কাচ ভেঙে যায়। ওই ঘটনার পরে রাস্তা আটকে দুই পক্ষ মারামারি শুরু করে। বেশ কিছুক্ষণ পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে police. Bureau report, lottery Sambad.